যে থাকে সবার জন্মদিনে, আজ তারই জন্মদিন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ Mio amore বত্রিশতম জন্মদিন। nth December প্রতি বছর পালন করা হয় Mio amore জন্মদিন, আর সেই উপলক্ষে Mio amore নিয়ে হাজির হয়ে যায় বত্রিশ টাকা স্পেশাল সব কিছু আইটেম। মোট তেরোটা আইটেম, সেটা তোমরা দেখেছো। তেরোটা আইটেম কী কী রয়েছে আমি দেখিয়েছি, তোমরা পজ করে দেখে নিতে পারো। আমিও কিনে ফেলেছি, কিনে চলেও এসেছি বাড়িতে।
এই যে আমি নিয়ে চলে এসেছি Mio amore, এবারে চলো খুলে দেখা যাক যে কী কী আছে।
কী কী কিনেছি চলো এক এক করে এবার দেখা যাক।
চলো দেখি প্রথম বাক্সতে কী এনেছি, এক এক করে দেখাই। প্রথমে এই বাক্সতে রয়েছে একটা চিকেন বার্গার, দুটো চিকেন বার্গার। আমি খেয়ে বলবো যে ঠিকঠাক আছে কি না রেগুলারের থেকে। এবার এই বড় বাক্সটা লাস্টে খুলি। এই বাক্সটা একটু খুলে নিই, দেখি কি আছে। দেখি এই বাক্সটায় আছে দুটো ভলক্যানো, চকলেট ভলক্যানো। এটা টেস্ট কেমন আছে দেখবো, ঠিক আছে না কমেছে আজকের জন্য। এবার এইটাতে আছে তিনটে আমন্ড ফাজ, এক দুই তিন, তিনটে আমন্ড ফাজ। আর এখানে শো স্টপার আজকে পাঁচটা রেড ভেলভেট, পাঁচটা কিনে নিয়েছি একদম রেড ভেলভেট। চলো দেখা যাক টেস্ট করে কীরকম হয়। তো এই যে ফার্স্ট কোনটা থেকে শুরু করি বলো তো? প্রথমে ভলক্যানো দিয়ে শুরু করি। ভলক্যানোটা কীরকম করেছে একটু দেখি। হ্যাঁ চলো তাহলে এটা দেখি। ভলক্যানোটা দেখো তোমরা, দারুণ, পুরোটা চকলেট। হুম, ভালো মিষ্টি আছে, একটু যে স্বাদ ডিক্রিজ করেছে এমনটা কিন্তু একদমই না। চলো এবার নেক্সট। হুম, মুখটা পুরো মিষ্টি হয়ে গেল। হুম, মিষ্টি খাওয়ার পরেই আমি বার্গারে যাচ্ছি। বার্গারটা তো দেখতে হবে কীরকম। বার্গারটা একটু খুলে নিই। হ্যাঁ বার্গারটা খুললাম, এবার দেখি বার্গারের ভিতরে কতটা চাঙ্কি চিকেন রয়েছে। চিকেনের পিস, হ্যাঁ ঠিকঠাক ঠিকঠাক। এই যে চিকেন ভালো, দুই তিনটে চিকেন রয়েছে। এবার টেস্টটা দেখি কেমন। হুম হুম একটু গরম করে খেলে ভালো লাগতো, বাট দারুণ। আমি জাস্ট বিলিভ করতে পারছি না যে টেস্ট একদম ঠিকঠাক, টেস্ট যে খারাপ হয়েছে কমে গেছে এরকমটা একদমই না। এবার নেক্সট আইটেম হচ্ছে choco fudge, almond fudge brownie. চলো এটা তো বরাবরই ভালো হয়। দেখো তোমরা যে পুরোটা কিন্তু ভর্তি করে দিয়েছে, কম দিয়েছে এমনটা না। টেস্ট ঠিক আছে কি দেখি, কারণ এটা আমার খুবই ফেভারিট একটা আইটেম। হুম, সব থেকে বড় কথা যে আমন্ডটা ভরে ভরে আছে, কিন্তু আমন্ড কম আছে এমনটা কিন্তু একদমই না। আর চকলেটের মোটা লেয়ার রয়েছে, দারুণ এটা। যে Mio amore জন্মদিন বলে একটু এ করে দেবে, কম টাকায় নিচ্ছে বলে, বত্রিশ টাকায় নিচ্ছে বলে, এমনটা কিন্তু একদমই না। বাট এবার আমরা একদম লাস্ট জায়গায় চলে এসেছি আমাদের। এইখানে কিন্তু একটা জিনিস ফার্স্টে আমার চোখে লেগেছে, সেটা হচ্ছে ওপরে একটা ক্রিমের যে টেক্সচার দিয়েছে, এখানে একটা সাদা চকলেট, হোয়াইট চকলেটের মোস্টলি থাকতো, একটা স্মাইলি থাকতো না, ওটা কিন্তু নেই। টেক্সচারটা তোমরা জাস্ট দেখো। হুম হুম জাস্ট হারিয়ে গেলাম। মানে এটা কী দিয়ে বানায়, মানে আমি ভাবতে পারি না যে এতটা অপূর্ব কী করে হতে পারে। নেক্সট লেভেলের এটা তো ten on ten, ten of মানে দশে কুড়ি দেওয়া উচিত, এরকম একটা ব্যাপার। বুঝতে পারলাম। ওই জন্য আমি এটা পাঁচটা নিয়েছি। আমি ভাবছিলাম সবগুলোই নিয়ে আসি, এটা ওটা তো বলা যাবে না, পাঁচটাই ঠিক আছে তাই না? আবার পরে খাবো, না হয় পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চাশ দাম সম্ভবত, ওটা দিয়েই খাবো। বাট আমি মাঝে সাঝে এটা ট্রাই করি, বাট এটা আমার খুব ভালো লাগে। তো ব্যাপার হলো এটাই যে আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা আমি এক্ষুনি ভিডিওটা আপলোড করেই দেবো দশটার মধ্যে, তোমরা যাও গিয়ে যতটা যারা জানো না তারা যাও, যেগুলো পাবে সেগুলোই টুকটাক করে তুলে নিয়ে চলে আসো। আর যারা গেছো তারা অবশ্যই আমাকে জানিও আর কোনটা তোমাদের কেমন টেস্ট লাগলো। কারো টেস্ট যদি মনে হয় যে কমেছে বা কিছু এক্সট্রা, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। চলো বেশি দেরি করবো না, টাটা।